শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
বাড়িতে ভাইয়ের সঙ্গে ঝগড়া করে মোবাইল টাওয়ারের ওপর ওঠে ঝাঁপ দিয়ে মর্মান্তিক আত্মঘাতী জীবন্তীর বালকের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে কান্দির জীবন্তী এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, অপূর্ব হাজরা নামে বছর 12-র বালক সকালে ভাইয়ের সঙ্গে ঝগড়া করে মায়ের সঙ্গে রাগ করে বাড়ি থেকে পালিয়ে আসে। তারপর টাওয়ারের ওপর উঠে যায়। মোবাইল ফোন করে মাকে জানালে মা সাগরিকা জীবন্তী জিও টাওয়ারের কাছে গিয়ে দেখে অপূর্ব টাওয়ারের ওপর উঠে দাঁড়িয়ে আছে। মা বেশ কিছুক্ষণ কান্না করে ছেলেকে নামতে বললেও ছেলে নামেনি। হঠাৎ 12:30 নাগাদ মায়ের সামনে টাওয়ার থেকে লাফ দেয় বালক অপূর্ব। নিমেষেই নিথর দেহ লুটিয়ে পড়ে মায়ের সামনে। ঘটনাস্থলে কান্দি থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মর্মান্তিক ঘটনায় জীবন্তী এলাকায় ব্যাপক শোকের ছায়া নেমে এসেছে।
ওর দাদা ওদের বাড়ি গেছে আর ও পাড়া দিয়ে গেছে, পাড়া দিয়ে গেল। তখন মাকে বললাম, যা ছেলে পালালো দেখ। তখন মা গেল পেছু পেছু যে কি হয়েছে।
আমি প্রথম ওকে দেখেছি ওই 9:30 9টার দিকে। ও ফোন করছিল মাঠের দিকে। মাঠের দিকে ফোন করতে করতে একবার টাওয়ারের দিকে এগিয়ে এলো। তা আমি বললাম, কোথাকার ছেলে? তা ও কিছু না বলে আমি আমার মাঠের দিকে চলে গেলাম। মাঠ থেকে বাড়ি চলে আসলাম। আসার পরে খাওয়া দাওয়া করে আমি একটু আরাম করছি। আরাম করতে যেয়ে তো টাওয়ারে উঠে ওর মাকে দেখে ঝাঁপ দিয়েছে। হ্যাঁ, অনেকক্ষণ আগে এসছে। প্রথম বসে ফোন করছিল। ওই তো বললাম 9:30 9টার দিকে। অনেকক্ষণ পরে উঠেছে। না, আমরা বলেছিলাম, আমি বলেছিলাম যে কোথায় বাড়ি, কি করছো ওখানে, এবার বলেছিল। উঠতে দেখিনি, উঠতে আমি দেখিনি, কিন্তু ও ঘুরে বেড়াচ্ছিল টাওয়ারে, এইটুকু দেখি। আমি খাওয়া দাওয়া করে যখন ঝাঁপ দিল তখন আমি ঘর থেকে দেখতে পেলাম যে ঝাঁপ মারলো, আমি ঝাঁপ মারাটা দেখেছি।
খারাপভাবে বলতে গেলে এখানে ওর নাম অপূর্ব, কি না অপূর্ব, হ্যাঁ, তো এখানে অপূর্ব নাম। তো টাওয়ার থেকে উঠে গিয়ে ও সুসাইড করেছে। কিন্তু এখানে যা পরিস্থিতি দেখছি, টাওয়ারের কর্তৃপক্ষ কোনো মানে ফেন্সিং করা নেই, প্লাস কোনো সিকিউরিটি ভাবে কোনো কিছু নেই, যে কেউ যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এখানে ইভেন দেখতে পাচ্ছেন যে কারেন্টের যে বোর্ড আছে সেখানে কোনো ওপেন, যে কোনো মুহূর্তে কোনো মানে পশু বা কোনো বাচ্চা ছেলে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো এইভাবে ওপেন রাখা উচিত না। প্লাস মইটা দেখুন, একটা মই ওকে নিচ অব্দি করা আছে, মানে যে কোনো মুহূর্তে যে কেউ উঠে গিয়ে যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে।
মানে আপনারা বলছেন টাওয়ারের যে সিকিউরিটি সেটা নাই।
সিকিউরিটি মানে ঘেরা, যেটা কোনো কিছু নেই এখানে, কোনো কিছু নেই, তো অ্যাক্সিডেন্টটা হতো না।
অ্যাক্সিডেন্ট না, মারা তো এবং স্পটে মারা গেছেন উনি। লাফ মেরে দিয়েছে। হয়তো কোনো রাগারাগি হতে পারে বা মায়ের সঙ্গে রাগারাগি হতে পারে, হয়তো এটা স্বাভাবিক, মায়ের সঙ্গে ছেলেদের হতেই পারে। কিন্তু এটা যদি হয়তো যদি ঘেরা থাকতো, হয়তো এখানে এসে মনটা চেঞ্জ পেতো না, সুযোগটা পেতো না। ওপেন সুযোগ করে দেওয়া হয়েছে। 10 থেকে 11 বছর হবে, তার বেশি হবে না। এইটা হচ্ছে প্রথমত টাওয়ারটাকে এটা পুরো ঘিরে দেওয়া উচিত প্রত্যেকটা টাওয়ারই। আমি প্রথম দেখলাম যে এই টাওয়ারে এমনি ঘেরা নেই, একটা সিকিউরিটি কোনো কিছু নেই, প্রত্যেকটা জিনিস ওপেন করা আছে, ইলেকট্রিক তার ওপেন হয়ে আছে, যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।